গণিতের একটা খুব জরুরি নিয়ম নিয়ে আজ কথা বলা যাক, আর সেটা হলো BODMAS। আচ্ছা, একটা ধাঁধা দিয়ে শুরু করা যাক। এই অঙ্কটার সঠিক উত্তর কি হতে পারে? এরকম অঙ্ক ঠিকভাবে করতে হলে একটা নির্দিষ্ট নিয়ম কিন্তু মানতেই হবে। আর এই নিয়মটার নামই হল BODMAS, যা অঙ্কের ধাপগুলো মনে রাখার একটা সহজ উপায়। তো এই BODMAS শব্দটার প্রত্যেকটা অক্ষরের একটা মানে আছে। চলুন দেখে নিই। মানে সবার আগে ব্র্যাকেটের কাজ, তারপর ঘাত, আর একদম শেষে যোগ বিয়োগ। তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ভাগ গুণ বা যোগ বিয়োগ এলে কাজটা হবে বাম থেকে ডানে। আচ্ছা, এবার তাহলে আমাদের সেই প্রথম ধাঁধাটায় ফিরে যাওয়া যাক আর এই নিয়মটা কাজে লাগানো যাক। এখানে দেখুন, ব্র্যাকেট বা ভাগ নেই, তাই BODMAS নিয়ম অনুযায়ী আগে গুণের কাজগুলো করতে হবে। গুণগুলো করে ফেলার পর অঙ্কটা এখন এরকম দাঁড়িয়েছে। এবার শুধু যোগ আর বিয়োগের পালা। আর মনে আছে তো, বাম থেকে ডানে। তাহলে প্রথমে ৩৬ আর ৩৬ যোগ করে পেলাম ৭২। এরপর ৭২ থেকে ১৮ বাদ দিলে থাকে ৫৪। আর একদম শেষে এই ৫৪-র সাথে শুধু ৭ যোগ করতে হবে। ব্যাস, উত্তর চলে এলো ৬১। দেখলেন তো, BODMAS নিয়মটা মেনে চললে উত্তর একদম নিখুঁত আসে। আচ্ছা, শুধু অঙ্কই নয়, আর কোথায় কোথায় এরকম নিয়ম মেনে চললে ভালো ফল পাওয়া যায় বলে মনে হয়?